আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি সবজি রান্না শেয়ার করব। সবজিগুলো এখানে কাটা হয়ে গেছে। তো এই সবজিটা বেসিক্যালি আমার আম্মুর হাতের রান্না করা, তো সেটাই আমি ভিডিও করেছি এবং শেয়ার করব। এটা খুবই মজা খেতে। আর হচ্ছে যেহেতু শীতকাল, অনেক সবজি পাওয়া যায়, তো এটা রান্নার প্রসেসটাও ইজি, আর হচ্ছে খেতে রুটি দিয়ে ভাত দিয়ে অসাধারণ মজা। তো আমি শেয়ার করছি। এখানে এখানে সব কিছু ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। এখানে অনেক টাইপের সবজি আছে, বাঁধাকপি, ফুলকপি, তারপরে হচ্ছে ভিডিও করতেছি, আম্মু রান্না করতেছে। এটা রুটি দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে, তাই চিন্তা করলাম আম্মু এখন রান্না করতেছে তাই ভিডিও করি। এখানে কিন্তু অনেকগুলো সবজি, মানে পনেরো জন খুব ভালোভাবে খেতে পারবে। তো আম্মু অল্প অল্প করে সবজি অ্যাড করছে আর মশলার সাথে মিক্স করতেছে। একসাথে সবগুলো দিলে মিক্স করতে নিলে হয়তো বা পুড়ে যাবে বা খুব ভালো করে মিক্স করা হবে না। এই তো তো আস্তে আস্তে দিচ্ছে। এখন আবার টমেটো কেটে দিয়ে দেওয়া হলো। এই সবজিটা রান্না করা হচ্ছে মূলত নাস্তার জন্য। সকালে হুজুরদের খাওয়ানো হবে, পনেরো জন মানুষ খাবে সকালে, তো তার জন্য রান্না করা হচ্ছে। আমার আব্বুর জন্য মিলাদ পড়ানো হবে, তো সেখানে নাস্তার সাথে এই সবজিটা দেওয়া হবে। এখানে দেড় মগের মতো পানি দিয়ে এখন ঢেকে রাখা হয়েছে।
আসলে অনেক মজা, তো আপনারা ট্রাই করবেন। তো আজ এই পর্যন্তই। Thanks for watching.